দাজ্জাল এখন কোথায় আছে উত্তর সে পৃথিবীতে আছে কোথায় আছে পৃথিবীতে কোথা আল্লাহ পাক রেখেছেন আমরা জানি না তো সে যে পৃথিবীতেই আছে তা প্রমাণ তামিম দারির একটা হাদিস তামিম দারি রাদি আল্লাহু আনহু একা দীপের মধ্যে দাজ্জালকে বন্দি অবস্থায় দেখেছেন দেখে নবীর কাছে এসে বলেছেন যে আমি এটা এটা দেখেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি তোমাদেরকে যে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছিলাম এটাই সেটা সেবের হবে অচিরেই এবং সেদিন সে বলেছিল যে এই বাইসানের খেজুর বাগানে খেজুর থাকবে না এখন সেখানে খেজুর নাই সে বলেছিল তাবারিয়া রদে যখন পানি থাকবে না তখন আমি বের হব এখন তাবারিয়া রদে পানি নাই সময় ক্লোজ সে কোথা থেকে বের হবে উত্তর তার বের হওয়ার সম্পর্কে তিনটা বর্ণনা পাওয়া যায় এক সে ইস্পাহান থেকে বের হবে ইস্পাহান হচ্ছে ইরানের একটা জায়গা কোন জায়গা ইরানের একটা জায়গা এবং সেখানে ইস্পাহান নাম একটা জায়গা আছে এমন হতেই পারে এমন হতেই পারে যে ইরান এই এই জায়গাটুকু অচিরেই বা ভবিষ্যতে ইসরায়েলের অন্তর্ভুক্ত হয়ে যেতেও পারে কেন সালে সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় কি সিরিয়ার ও যে আপনার উপত্যকা এগুলো কি ইসরায়েলের অন্তর্ভুক্ত ছিল পড়াশোনা করেছেন কিছু এগুলো ইসরায়েলের অন্তর্ভুক্ত ছিল না এগুলো মিশরের এবং সিরিয়ার ছিল মাত্র ছয় দিনে সে এই আরবদেরকে পরাজিত করে ওই জায়গাগুলো দখল করে ফেলেছে মাত্র ছয় দিনে কতদিনে মাত্র ছয় দিনও টিকতে পারে না এই মুসলিম সামনে তো দেখুন ছয় দিনে এটা করতে পেরেছে উনিশশো সালে সালেই আর এখন তো দু চলছে তো ওই জায়গা যে ওর অন্তর্ভুক্ত হয়ে যাবে না কে গ্যারান্টি পারে আর আপনারা ইরান ইসরাইলের সম্পর্ক দাকুরাল দেখেন না দাগুরাল সম্পর্ক কে জানে আচ্ছা আরেকটা বরণ এসেছে সে বের হবে খোরাসান থেকে খোরাসান মূলত এই জায়গাটুকুর মধ্যেই পড়ে যায় আরেকটা হাফিসের মধ্যে আছে শাম এবং ইরাক ইরাক এবং শাম শাম মানে যে প্যালেস্টাইন লেবানন জর্ডান এই পুরো জায়গাটা শাম এই অংশটুকুর মধ্য থেকে এর মাঝে একটা রাস্তা থেকে দাজ্জাল মানুষের রূপে আত্মপ্রকাশ করে তো দেখুন সে পৃথিবীতে আসবে চল্লিশ দিন শাসন করবে এই তিনটা জায়গার পথে এসেছে এই তিনটা জায়গার মধ্য থেকে সে বের হবে কিভাবে হবে আল্লাহ ভালো জানেন এবং সেটা হবে মানুষের রূপে কার রূপে মানুষের রূপে সে কি হবে সে একজন ইহুদি যুবক হবে কি হবে সে কোনো খ্রিস্টান হবে না বুদ্ধিস্ট হবে না মুসলিম হবে না সে অন্য কোনো রিলিজন ফলো করবে না সে একজন ইহুদি যুবক হবে যার চুলগুলো হবে কারলি মানে কোকরান কি হবে চুলগুলো কোকরান তার ফিজিক্যাল স্ট্রাকচার খুব শক্ত হবে মানে স্ট্রংলি বই খুব শক্তিশালী এখন নবীজি বলছেন সে কাদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে উত্তর সে জিউসদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে কাদেরকে নিয়ে জিউস কারা জিউস মানে শুধু ইহুদিরা নয় এটা একটা ভুল ধারণা ইহুদিদের মধ্যে এমন অনেক অর্থোডক্স